Hello, good evening, welcome back to my channel Bhitor O Bahire Vlog to a brand new vlog. আবার চলে এসেছি আজকে একটা নতুন vlog নিয়ে। হ্যাঁ হ্যাঁ পেয়েছি। এখন আমরা বেরোচ্ছি, আমি, বুলু, সুকুমার, পূজা, তন্নি। কোথায় যাচ্ছি এখনো ঠিক নেই, মানে একটা জায়গা দু তিনটে জায়গা ভেবেছি, বেরিয়ে ভাববো কোথায় যাচ্ছি। তো চলো যাই, লেট হয়ে গেছে। এই চল, আজ আমরা সবাই হোয়াইট পরেছি, আমি, ও, সুকুমার, পূজা, সবাই হোয়াইট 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 পরেছি। তো চল লাইটগুলো অফ করে আসবি, চলো। হোয়াইট পরেনি তন্নি, মিয়াও পরেছে, মিয়াও। কিটো পরছো? শু পরতে পারতে তো।
না, টাটা করে দাও সব।
টাটা, মাকে টাটা করে দাও, বম্মাকে টাটা করে দাও। চলো চলো, আমরা অটো করে কোথায় যাচ্ছি?
ট্রেনে।
মেট্রোয়।
মেট্রো।
মেট্রো উঠবো, মেট্রো।
মেট্রো। মেট্রো।
ফুল এঁকেছে শোনো কেমন কপালে। আমরা এখন ফাইনালি ঠিক করেছি, আমরা মেট্রো করে শোভাবাজার যাচ্ছি। ওখানে কোনো একটা ক্যাফে আছে, ওখানে যাব। অনেকদিন পর বেরোলাম ক্যাফে যাওয়ার জন্য। আর ওই যে সবাই হোয়াইট হোয়াইট, হাই, সবাই হোয়াইট। তন্নি হয়ে গেছে অন্য কালার, ব্ল্যাক। এখন আমরা মেট্রোর জন্য ওয়েট করি, সব আসুক। বলছেন আমরা কিছু একটাকে ই করছি, রিপ্রেজেন্ট করছি, সাদা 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 পরেছি। এই পড়ে যাচ্ছিলাম তো, এই জন্য আমরা ফাইনালি এসছি এখন বাউন্ড কি যেন বাউন্ডুলে,
বাউন্ডুলে ওইদিকে লেখা।
baundule calcutta, যেটা হচ্ছে শোভাবাজার, কুমোরটুলি ঘাট, এটা গঙ্গার ধারে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কুমোরটুলি ঘাট, আর ওই দিকে আছে গঙ্গাটা।
হ্যাঁ, আর ওখানে বসে সবাই নাচ গান করছে।
হ্যাঁ তোর নিকে একটা কি যেন ললিপপ কিনে দাও,
ওটা ললিপপ নেবো না একটা? হ্যাঁ, কোথায় পাবো ললিপপটা জানো?
ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই। আচ্ছা ভালো ভালো খেতে।
চাটা বেশ ভালো খেতে। ফিঙ্গারটাও ভালো। ও করেছো করেছো না মা? এবার আমরা কোন দিকে যাব বুঝতে পারছি না। বাউন্ডুলে থেকে বেরিয়ে এসেছি, এবার কোন দিকে যাওয়া যায়?
ওইদিকে যাবো, ওইদিকে।
কোন দিকে?
হ্যাঁ, মন্দিরের ইতিহাস আছে আবার। রাজবাড়ি
চলো, দাঁড়িয়ে আছো কেন? আমরা ডিসাইড করছি কোথায় যাব, কোন দিকে যাব, কোন দিকে।
রাজবাড়ির দিকে চলো দেখি।
আমরা এখন একটা অন্য যাত্রার দিকে, অন্য ডেস্টিনেশনের দিকে রওনা হয়েছি, কারণ ওখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, বসার জায়গা ছিল না।
অন্য যাত্রা, এত বায়ু দূষণ হচ্ছিল, পলিউশন হচ্ছিল।
তাই আমরা আমরা বাউন্ডুলে থেকে বেরিয়ে এখন দেখছি কোথাও বসা যায় কিনা।
বাউন্ডুলে বাউন্ডুলের জন্য ঠিক আছে, সংসারী মানুষের জন্য হয় না।
হ্যাঁ, ছবি তুলতে পূজাই অন্ধকার অন্ধকার, পূজা is busy. তো চলো দেখি নেক্সট ডেস্টিনেশন কোথায় হয়, দেখা যাক, এখনো জানি না, যা সামনে পাবো সেখানে যাব। চলো ফাইনালি আমরা সেই karimz যাচ্ছি। চলো karimz এলি। আবার এক বছর আগে এসেছিলাম পয়লা বৈশাখে, আগের বছর পয়লা বৈশাখে, আবার বৈশাখ মাসে এসেছি। হ্যাঁ, এখানটা হাওয়া খাজায় কত ভিড় ছিল, লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। ফাইনালি আমরা অর্ডার দিয়ে এখন বসে আছি, ওয়েট করছি কখন খাবার আসবে।
দিয়ে আমি ছবি তুলে মণিশঙ্করদাকে পাঠিয়েছি। আমি এটা খুশিটা না, খুশিটা তুমি
অনেক কিছু অর্ডার দিয়ে ফেলেছি। আমরা ফটোশুট চলছে আমাদের, এখনো আমরা খাবার পাইনি। এই সোনুর খাবার, বিস্কিট, ললিপপ। এ বাবা,
না পূজা এখান থেকে ভালো আসছে।
আমরা কি খাবারটা পাবো নাকি পাবো না? কখন দেবে আমাদের? তুই কি ওর সাথে ফোন দেখছিস নাকি? হ্যাঁ, আর শোনো, এত বদমাশ, এখানে এসে খালি বদমাশি করে। ফোন নিয়ে নিয়েছে, ফোন দেখছে এখন।
না রে, মানে
কখন খেতে দেবে আমাদেরকে? আবার দশটার মধ্যে বাড়িও ঢুকতে হবে, জানি না ঢুকতে পারবো কিনা, কারণ তন্নি তো খাবে না। এটা হচ্ছে মাশরুম টিক্কা কাবাব, তাই না? কেমন খেতে, ভালো?
সত্যি খুব ভালো খেতে, because পুরো গোটা গোটা বেবি মাশরুমগুলোকে স্টকটা কেটে বেবি মাশরুমটাকে মানে মালাই মালাই টেস্ট বেশ। আর এই গ্রিন চাটনিটার সাথে আরো ভালো লাগে।
মেন কোর্স রায়তা, এটা কি খামিরি রুটি, আর ডাল মাখানি অ্যান্ড বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই সরি মাটন বিরিয়ানি, আর একটা বোধহয় এগ বিরিয়ানি। চলো শুরু করো, अब टूट पड़ते हैं, बहुत লেট हो गया है। আমাকে কেউ সার্ভ করে দাও।
আমার অপছন্দের
আমরা একদম গপ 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 করে গিলেছি, গিলে এবার আমরা ছুটছি মেট্রোর দিকে, কারণ আমাদের হচ্ছে একদম এন্ড টাইম হচ্ছে দশটা, যদি দশটায় ঢুকতে পারবো না। তা আমি তো শোনো দৌড়াও, শোনো দৌড়ে দৌড়ে বাড়ি চলো।
দৌড়া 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 দৌড়া,
শোনো তো কিছু খায় না, কি আর খাবে, একটু মাখনার বিস্কিট এনেছিলাম ওটাই খেয়েছে ও।
কমন কমন, দৌড়া দৌড়া, কমন।
সব দৌড়াও দৌড়াও, কমন কমন, চলো চলো চলো, আমরা এখন মেট্রো ধরবো। হ্যাঁ
कॉलेज में जब तक था तभी जोरदार था, कॉलेज से बाहर निकलते ये मोटापा।
মেট্রো মে মস্তি। চলো এবার এসে গেছি কিন্তু আমরা। দেখ কোথায় হাত দিয়ে ঝুলছে।
সবাই বলছে যে মানে।